তৃণমূলে না
তুললে বলে তো একটা ফটো। গাড়ির সামনে যান না,
এটা হচ্ছে হচ্ছেন বিধানসভার স্পিকার আর নির্মল মাঝি। নির্মল মাঝি। ভালো আছেন দিদি? ও মা, কি বলছো? বলছি তুমি কেমন? হ্যাঁ, পাঁচ ছ দিন জ্বরে পড়েছিলাম, আজকে একটু ছাড়া পেয়েছি। মায়ের কাছে না এলে তো থাকতে পারিনি। আমি ওই স্পিকারকে দেখতে যাচ্ছি। তা বন্ধুরা দেখতেই পেলেন আমি স্পিকারের সাথে হাত নাড়লাম, এটাই আমার পরম ভাগ্য। যাই হোক, উনি হচ্ছেন বিধানসভার স্পিকার, মায়েই সব। তা আমি এবার বাড়ি যাচ্ছি। আপনাদেরকে তো বলেইছি যে আমি আজকে আসবো মায়ের মন্দিরে, আর চলে এলাম। মাকে না দেখলে সত্যি আসবে কোথা থেকে, তাই মাই নিয়ে এসছেন, চলে এলাম। আর দেখুন একবার ভিড়, এখানে আদ্যাপীঠের সিদ্ধ উৎসব চলছে, তাই এত ভিড়। আর আমিও ভিডিওটা করে নিলাম, তাই জন্য এই যে এবারে বাড়ি ফিরছি, আমিও বাড়ি যাই, একটু বাজারে যাব, বাজারে দেখি কি আনবো। আর এই দৃশ্যগুলো দেখলে না সত্যি বলছি সংসারের কথাগুলো যেন ঠিক মনেই হয় না, কিন্তু সংসারটা আগে, সব কিছুই আগে, মা সবার আগে, তারপরে সংসার, জগৎ সংসার। যদিও ঠাকুর বলছেন যে সব মিথ্যে, ব্রহ্ম সত্য, সত্যি এই ঠিকই, কিন্তু এক যে আমরা করে ফেলেছি আর কিছু করার নেই।
তা দেখুন, এটা হচ্ছে ছোট মন্দির, এখানে পুজো চলছে, প্রচুর ভিড়, প্রচুর মানুষরা এসেছেন চারদিক থেকে। আর এই যে ফটোশুটও চলছে মাঝে মাঝে, বেশ ভালোও লাগছে, খুব সুন্দর লাগছে, সব ফটোশুট চলছে দেখুন। তো যাই হোক, বিধানসভার স্পিকারের সাথে দেখা হয়ে গেল, ওনাকে দেখতে পেলাম, এই জন্য প্রচুর পুলিশ দিয়েছে এখানে, প্রচুর লোক হয়েছে আজকে। তা এখন এইটুকু, আমি ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন।